আমাদের এখানে আজকে অনেক অনেক বৃষ্টি হয়েছে। হঠাৎ আমার খেতে ইচ্ছা করছে এখন আইসক্রিম। তো আইসক্রিম এখন আমি কোথায় পাবো, কি খাবো তাই ভাবছি। চলো ঝটপট করে পকোড়া বানিয়ে নিই, পকোড়া খাবো আজকে। ওয়াও, দেখতে থাকো তোমরা আমার ব্লগ ভিডিও।
আলু পেঁয়াজ দিয়ে পকোড়া করব আর এগুলো এর মধ্যে পেস্ট করে দিয়ে দেব। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে পকোড়াটা তৈরি করি।
আলুটা আমি এভাবে কেটে নিয়েছি আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আলুটা আমি এটার সাহায্যেই কেটেছি।
এবার আমি দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেব লবণ, একটু হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। আগে আমি বলেছিলাম পেস্ট করে নেব, ওটা আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেব ওটা দিয়ে একটু মাখিয়ে নেব ভালো করে। এর মধ্যে কিন্তু আমি জল দেব না, ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি আমি এখনে। এবার আমি এগুলো একে একে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর ওর মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। গ্যাসটা তোমরা হালকা পরিমাণ মতো রাখবে কিন্তু। এবার এগুলো হালকা জালে ভেজে নেব সুন্দর করে। হয়ে গেছে আমার ভাজা। আমি সবগুলোই একইভাবে ভালো করে ভেজে নেব। ভেজে এগুলোকে আমি সবকটা নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো খাওয়ার জন্য নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর সস। এগুলো দিয়েই আমি এটাকে খাবো। এবার আমি পকোড়াগুলো নিয়ে বসে পড়েছি আমি আর আমার ছেলে খেতে। খেতে অবশ্য ভালো, অনেক সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করবে, অনেকটা ভালো লাগবে। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সবাই ভালো থেকো। Tata, bye, love you guys.